আসসালামু আলাইকুম। আমি Prof.Maruf Siddiqui, বন্ধ্যাত্ব টেস্ট টিউব বেবি বিশেষজ্ঞ, chief consultant, Dhaka Fertility Centre. আজকে আমরা কথা বলবো ল্যাপারোস্কোপি নিয়ে। ল্যাপারোস্কোপি কি এবং বন্ধ্যাত্ব চিকিৎসায় ল্যাপারোস্কোপির ভূমিকা কি? ল্যাপারোস্কোপি একটা অপারেশন, আমরা ডাক্তারি পরিভাষায় এটাকে বলি মিনিমালি ইনভেসিভ সার্জারি। এখানে আমরা কি করি? সাধারণত রোগীদের পেটটা পুরোপুরি না কেটে পেটে কিন্তু ছিদ্র করে একটি ক্যামেরা এবং অন্যান্য যন্ত্রাংশ প্রবেশের মাধ্যমে দেখার চেষ্টা করে থাকি যে বন্ধ্যাত্বর কোনো কারণ নির্ণয় করা যায় কিনা অথবা এগুলোর সমাধান করা যায় কিনা। তাহলে ল্যাপারোস্কোপি আমরা কখন কখন সাধারণত করে থাকি? যখন আমরা দেখছি যে মেয়েটির অনেকদিন ধরে বাচ্চা হচ্ছে না, যখন আমরা দেখছি যে মেয়েটিকে অনেকবার ওষুধ দেওয়া হয়েছে, পরিণত ডিম্বাণু তৈরি হয়েছে, তার হাজব্যান্ডের বীর্য পরীক্ষা বা সিমেন অ্যানালাইসিসের রিপোর্ট ভালো, স্বামী স্ত্রী একসাথে অনেকদিন আছেন, বাট তারপরও তার বাচ্চা লাভে ব্যর্থ হচ্ছেন, তখন তার টিউবগুলো ভালো আছে কিনা বা ভিতরে আনুষঙ্গিক অন্য কোনো সমস্যা আছে কিনা বোঝার জন্য আমরা ল্যাপারোস্কোপিক সহায়তা নিয়ে থাকি। যখন আমরা দেখি একটি পেশেন্টের হয়তো আগে কোনো একটপিক প্রেগন্যান্সি ছিল এবং সেটার জন্য কোনো অপারেশন করা হয়েছে, কোনো মায়োমেক্টমি ছিল যার কারণে এটি করা হয়েছে এবং তারপরে টিউব ওভারিগুলোর সম্পর্ক ঠিক আছে কিনা, কোনো পাশে টিউব বন্ধ হয়ে গেল কিনা, অন্য পাশে টিউবটা কার্যকর আছে কিনা, এগুলো দেখার জন্য আমরা অনেক সময় ল্যাপারোস্কোপি করে থাকি। অনেক সময় দেখা যায় কোনো কোনো পেশেন্ট একটা হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি বা একটা এক্স রে নিয়ে আমাদের কাছে অলরেডি এসেছে, যে এক্স রেতে দেখা যাচ্ছে তার এক বা একাধিক টিউব বন্ধ আছে। সেসব ক্ষেত্রেও কিন্তু আমরা ল্যাপারোস্কোপি করে দেখি যে আসলেই তথ্যটি ঠিক কিনা বা কিছু করা যায় কিনা। ল্যাপারোস্কোপির মূলত দুইটা ভাগ, একটা হচ্ছে ডায়াগনস্টিক, অর্থাৎ আমরা কেবলমাত্র সমস্যাটি নিরূপণ করার চেষ্টা করব। কিন্তু ল্যাপারোস্কোপির একটা গ্রেট অ্যাডভান্টেজ বা বড় ধরনের সুবিধা হচ্ছে এটা অপারেটিভ কোনো ইন্টারভেনশন, অর্থাৎ সমস্যা থাকলে অনেক ক্ষেত্রে এই সমস্যাগুলোর সমাধান আমরা একই সাথে করার চেষ্টা করে দেখতে পারি এবং অনেক ক্ষেত্রে করা সম্ভব হয়। যেমন ধরেন যদি আমরা মনে করে থাকি অনেকদিন ধরে বাচ্চা হচ্ছে না, হাই এএমএইচ, অনেকদিন ধরে ওভুলেশন ইন্ডাকশনের পরেও মেয়েটি সন্তান লাভে ব্যর্থ হচ্ছে, তাদের অনেক ক্ষেত্রে ল্যাপারোস্কোপির সাথে ওভারিয়ান ড্রিলিং করার সুযোগ আমাদেরকে ল্যাপারোস্কোপি দেয়। যদি দেখা যায় মেয়েটি চকলেট সিস্ট আছে, অনেকদিন ধরে বাচ্চা হচ্ছে না, তখন আমরা ল্যাপারোস্কোপি করে চেষ্টা করে থাকি চকলেট সিস্টটা যতটুকু সম্ভব ফেলে দেওয়া, রিমুভ করা ও একই সাথে টিউব ওভারির সম্পর্কটা রেস্টোর করা অথবা পুনরুদ্ধার করা, যাতে মেয়েটি প্রেগন্যান্সি হয়। যখন আমরা দেখছি তার ডারময়েড বা অন্য কোনো সমস্যা আছে, অন্য কোনো সিস্ট আছে, যার জন্য আমাকে তাকে ল্যাপারোস্কোপি করতে হতে পারে সিস্টটা রিমুভ করার জন্য। যখন আমরা দেখছি যে এক বা একাধিক টিউব বন্ধ আছে, তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় ল্যাপারোস্কোপি করে চেষ্টা করে দেখি যে টিউবগুলো খোলা যায় কিনা। ল্যাপারোস্কোপি পরে মাইন্ডলি যে সম্পূর্ণ চিকিৎসার ধরন বা পরবর্তী চিকিৎসা ধাপ সম্পূর্ণ চেঞ্জ হতে যেতে পারে। আমরা যদি দেখি সমস্যাগুলো সমাধান করা গেছে, তাহলে এক ধরনের চিকিৎসা আমরা ফেরত যাব। যদি দেখা যায় যে কিছু সমস্যা ধরা পড়েছে যেগুলো সবসময় সম্ভব হয় না সম্পূর্ণভাবে নিরাময় করার বা সমাধান করার, সেক্ষেত্রে চিকিৎসার ধাপ চেঞ্জ হয়ে যেতে পারে।
ল্যাপারোস্কোপি অসুবিধা কি আছে? আছে। ল্যাপারোস্কোপিতে সাধারণত অ্যানেস্থেসিয়া দিতে হয়, যার কারণে কিছু কিছু রুগী সবসময় একটু ভয় পান বা ইতস্তত করেন। ল্যাপারোস্কোপির খরচও তুলনামূলকভাবে অন্যান্য প্রসিডিউরগুলোর তুলনায় একটু বেশি। বাট ল্যাপারোস্কোপির একটা গ্রেট অ্যাডভান্টেজ হচ্ছে পুরো পেলভিসটা বন্ধ্যাত্ব চিকিৎসকগণ ভালোভাবে দেখতে পারেন, সমস্যাগুলো নিরূপণ করতে পারে এবং অনেক ক্ষেত্রেই সমাধান করে দিয়ে আসতে পারে। ফলে ল্যাপারোস্কোপি কিন্তু ইনফার্টিলিটি রোগীদের প্রেগন্যান্সি রেট যথেষ্ট ভালো। সুতরাং আপনাদের যাদের প্রয়োজন হবে তারা ভয় না করে নির্দ্বিধায় ল্যাপারোস্কোপির জন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসক চয়েস করে এগিয়ে আসুন। আমার ধারণা আপনারা অনেকেই এই পদ্ধতিতে লাভবান হতে পারে। ধন্যবাদ।